বন্ধুরা, গতকালই একটি প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে এই রাজ্যের অনুপ্রাণিত তথা চটি চাটা মিডিয়াকে দিয়ে বিভ্রান্তিমূলক খবর প্রচার করা হচ্ছে, যে খবরে দাবি করা হচ্ছে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় যে ফলাফল হয়েছিল তার ফলে বাংলা নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ এবং কার্যত বাংলা নিয়ে আশা ছেড়ে দিয়েছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবং Amit Shah এবং নরেন্দ্র মোদীরা আর বাংলা নিয়ে বিশেষ কিছু ভাবছেন না, ফলে বাংলায় সেইভাবে আর কোনো অ্যাকশন দেখা যাবে না। এর পাশাপাশি আরেকটা খবরও খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, সেটা হচ্ছে যে যেহেতু লোকসভাতে বিজেপির দুশো বাহাত্তর আসন হয়নি, দুশো চল্লিশেই তারা থেমে গেছে, ফলে সরকার চালানোর ক্ষেত্রে তাদের কিন্তু বেশ কিছু ছদ্ম বন্ধুর দরকার আছে এবং সেই জায়গা থেকেই একটা কোথাও গিয়ে গোপন আন্ডারস্ট্যান্ডিং হবে, কোথাও গিয়ে একটা সেটিং হবে এবং এই রাজ্যে সো কল যারা ফেরেববাজ, যারা চিটিংবাজ, যাদের বিরুদ্ধে কার্যত দুর্নীতির ভুরি ভুরি প্রমাণ আছে, তাদের আলটিমেটলি আর কিছুই হবে না। এই সমস্ত খবরই ভ্রান্ত, বরং বাংলা নিয়ে অ্যাকশন মোডে আছেন Amit Shah এবং এই জায়গা থেকে কার্যত যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছে তাদেরকে খোল্লা ছুট দেওয়া হয়েছে। সরাসরি হয়তো Amit Shah জি এখানে ইনভলভ হননি, কিন্তু যেভাবে তিনি খোলা ছুট দিয়ে রেখেছেন তাতে করে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা বাংলা নিয়ে অতি দ্রুত তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করছে এবং বাংলায় যে শাহী অ্যাকশন হবে এটা দিনের আলোর মতো স্পষ্ট, যে কোনো দিন যে কোনো মুহূর্তে শুরু হবে এবং ওই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীকে ধরতে গিয়ে যে আইনি জটিলতায় কিছুটা দেরি হচ্ছে সেই জায়গা থেকে স্ট্র্যাটেজি চেঞ্জ হচ্ছে। এবার কিন্তু ছোট বড় মেজো সেজো ন কাউকে কোনো কিছু রেয়াত করা হবে না, ফুল অন অ্যাকশন। অর্থাৎ লোকসভা নির্বাচনের প্রচারে এসে প্রধানমন্ত্রী narendra modi যে কথাটা বলেছিলেন যে তিনি এবারে থার্ড টার্মে যদি ক্ষমতায় আসেন দুর্নীতির বিরুদ্ধে তার যে যুদ্ধ তার পুরো পিকচার দেশবাসী দেখবে এবং সেই পিকচার কিন্তু বাংলা থেকে শুরু হবে এবং অত্যন্ত ক্রুয়েলিটি, মানে এই দুর্নীতির বিরুদ্ধে কোনো ছাড় দেওয়া নেই, সেই রকম একটা অ্যাটিটিউড নিয়ে শুরু হবে। আর এই এই প্রতিবেদন যখন গতকাল করেছিলাম তারপরই মধ্যরাতের দিকে কিন্তু বড় খবর চলে এলো, শাহী অ্যাকশন ফাইনালি বাংলাতে শুরু হয়ে গেল। এবং এখানেই শেষ নয়, ইডি সূত্রে যে খবর উঠে আসছে সেটা হচ্ছে এই যে ফুল পিকচার দেখানোর যে যে প্রসেস সেটার এটা যা শুরুয়াত হলো, আর এখানে কিন্তু কাউকে কোনো রেয়াত করার কোনো ব্যাপার থাকছে না। কি ঘটনা ঘটেছে তার পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে রেশন কেলেঙ্কারি কাণ্ডে ইতিমধ্যেই জেলে আছেন বালু মল্লিক এবং বাকিবুর রহমান এবং সেই সেই রেশন দুর্নীতি কাণ্ডে কিন্তু নতুন করে এবার খোঁজ খবর শুরু হয়েছে যে তদন্ত যেভাবে এগিয়েছে সেখান থেকে বিভিন্ন যে তথ্য উঠে এসছে তার বেসিসে কিন্তু নতুন করে আবার তত্ত্বতল্লাশ শুরু হয়েছে এবং সেই নিয়ে কিন্তু দিন দুয়েক আগে ইডির টিম একদিকে যেরকম দক্ষিণ চব্বিশ পরগনায় চলে গিয়েছিল, অন্যদিকে তারা কিন্তু উত্তর চব্বিশ পরগনাতেও চলে গিয়েছিল এবং সেখানে দেগঙ্গার ব্লক সভাপতি, তৃণমূল congress এর ব্লক সভাপতি আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর, তাদের চালকল, তাদের বাড়ি এবং বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয় এবং সেখান থেকে বহু তথ্য, বহু নথি উঠে আসে এবং বেশ কিছু ক্যাশ উঠে আসে এবং ফাইনালি তাদের মোবাইল বাজেয়াপ্ত হয়। এবং গতকাল তাদের বেশ কিছু ডকুমেন্ট নিয়ে জিও কমপ্লেক্সে বেলা এগারোটার সময় দেখা করতে বলা হয়। এরপর সারা দিন ধরে দীর্ঘ জেরা পর্ব চলে, দীর্ঘ জেরা পর্ব চলে এবং প্রায় চোদ্দ ঘন্টা জেরা করার পর শেষ অবধি রাতের দিকে আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর ওরফে মুকুল, এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়। আজকে ইতিমধ্যেই তাদের মেডিকেল করানো হয়ে গেছে এবং তারপর যে প্রসেস আছে সেই প্রসেস মেনে তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে কিছুক্ষণের মধ্যেই শুনানি শুরু হবে এবং তারপর ইডি তাদেরকে হেফাজতে নিতে চায়, হেফাজতে নিয়ে জেরা করতে চায়। ইতিমধ্যেই কিন্তু অনেক অনেক কথা উঠে এসছে যেখানে কিন্তু পরস্পর বিরোধী মন্তব্য উঠে আসছে এবং যে যেটা যেটা দুর্নীতিটা জানা যাচ্ছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে নাম্বার ওয়ান, এখনো অবধি এই দুইজন অর্থাৎ এই আনিসুর রহমানকে যখন ডাকা হয়েছিল তিনি একটা কথা বলেছিলেন যে তার সঙ্গে নাকি এইসব ব্যবসা ট্যাবসার কোনো সম্পর্ক নেই, তিনি রাজনীতির লোক, তিনি রাজনীতি করেন। অথচ দুই ভাই মিলে এখনো অবধি পঁয়তাল্লিশ কোটি টাকা ফেরেববাজি করেছে তৃণমূলের এই নেতা। মানে তৃণমূল মানেই যে চোর, আবার একবার এই আনিসুর রহমানের মাধ্যমে কিন্তু এস্টাবলিশ হয়ে গেল। পঁয়তাল্লিশ কোটি টাকা দুর্নীতির নাকি নথি পেয়ে গেছে E D. Number one point. Number two point, এইখানে কালো টাকা সাদা করে এইসব চালকলগুলো থেকে এই টাকা কিন্তু বালু মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক, মমতা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, তৃণমূলের অতি বড় নেতা, এখনো জেলে পচছে, যেখানে mamata Banerjee বারবার জিজ্ঞেস করে কি করেছে বালু, সেই বালুর কাছে পৌঁছতো কালো টাকা সাদা করে এই আনিসুর রহমান এবং আলিফ নূরের কাছ থেকে। নাম্বার থ্রি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই যে তৃণমূল বলে না আমাদের টাকা দেয় না, টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, সেই টাকাটা যে তৃণমূল কিভাবে চুরি করতো তার একটা প্রসেস পাওয়া গেছে। এই আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূরের যে চালকল ছিল সেই চালকলের জায়গা থেকে যারা সেখানে কর্মী ছিলেন সেই কর্মীদের কৃষক সাজানো হয়েছে এবং সেই কৃষক সাজিয়ে সেখান থেকে সরকারি যে টাকা আছে সেই টাকা আত্মসাৎ করা হচ্ছে। অর্থাৎ কেন্দ্র সরকার যে টাকা পাঠাচ্ছে সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য, আপনার আমার ট্যাক্সের টাকা এই তৃণমূল নেতারা এইভাবে চুরি জোচ্চুরি করে চলেছে দিনের পর দিন, সেইটার জলজ্যান্ত প্রমাণ কিন্তু ইডি হাতে পেয়ে গেছে এবং তার ফলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, আপনারা জানেন যে এই এখানে একদিকে যেরকম আনিসুর রহমান এবং আলিফ নূরের এখানে তল্লাশি চলেছে, সেরকমই কিন্তু উত্তর চব্বিশ পরগনা সেখানেও কিন্তু বেশ কিছু জায়গায় সার্চ চলেছে এবং বারিক বিশ্বাস, তাকে কিন্তু ডাকা হয়েছিল। এখনও অবধি বারিক বিশ্বাস ইডি দপ্তরে পৌঁছেছেন কিনা সেই খবর কিন্তু পাওয়া যায়নি এবং যেহেতু পাওয়া যাচ্ছে না, মনে করা হচ্ছে এই গ্রেপ্তারির পর তিনি বোধহয় আর যাওয়ার সাহস করেননি। কিন্তু যাই হোক, এই পুরো সিন্ডিকেটটার মধ্যে একটা অদ্ভুত যোগ পাওয়া গেছে। সেই যোগটা হচ্ছে যে এই রাজ্যের মিস্টার ভাইপো, তিনি যে বারবার দুবাই ছুটে যান, সেই দুবাইয়ে কি মধু আছে এই প্রশ্ন তো আমরা বারবার তুলেছি। এই ইডি কর্তারা বলছেন যে এই যে চালকলগুলো রয়েছে, সেই চালকলগুলোর মাধ্যমে যে টাকা চুরি হচ্ছে, যে জালিয়াতি হচ্ছে, সেই টাকাটা দুবাই পৌঁছে যাচ্ছে এবং এই আনিসুর রহমান, আলিফ আলিফ নূর বা বারিক বিশ্বাস এদের যে যোগাযোগ রয়েছে সেই টাকা দুবাই পৌঁছে যাচ্ছে। সেই দুবাইয়ের মধু খেতেই কি ভাইপো বারবার ছুটে যায়, সেই জায়গাটাও কিন্তু কানেকশান এবার আস্তে আস্তে এস্টাবলিশ করার চেষ্টা করছে বা সেই অ্যাঙ্গেলটাও কিন্তু তদন্তের মধ্যে উঠে আসছে। শুধুমাত্র তাই নয়, এইটা কিন্তু টিপ অফ the iceberg বলা হচ্ছে ইডি সূত্রে। অর্থাৎ এই যে চালকল দুর্নীতি হয়েছে, এটা শুধুমাত্র একটা দুটো তৃণমূল নেতা আলিফ নূর, আনিসুর রহমান, বারিক বিশ্বাস এদের মধ্যে সীমায়িত নয়। এই নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়ার, বর্ধমান, বিস্তারিত যে অঞ্চল রয়েছে, এমনকি বীরভূম, এই সমস্ত জেলায় একাধিক চালকল রয়েছে যেখানে এই বালু মল্লিকের নেতৃত্বে সেখানে কিন্তু দুর্নীতি হয়েছে এবং সেখান থেকে মোটা টাকা সাইফন হয়েছে এবং সেই টাকা দুবাই চলে গেছে। এবং আরও বহু চালকল মালিক যারা আখেরে বকলমে তৃণমূল নেতা, তাদেরও কিন্তু খোঁজখবর চলছে এবং সেই জায়গাগুলোর খোঁজ তল্লাশ পেতেই এই গ্রেপ্তারি হয়েছে এবং এই গ্রেপ্তারির পর তাদেরকে আরও জেরা করার দরকার আছে বলে মনে করা হচ্ছে। কিন্তু আপনারা আবারও প্রশ্ন করবেন যে কথাটা কালকেও বলেছিলাম যে এই এই তো সেই চুনোপুঁটি, এদের নাম তো আগে কোনোদিন শুনিনি, এদের গ্রেপ্তার হচ্ছে, বাকিবুরকে গ্রেপ্তার করার আগে তার নামও শুনিনি, এদের গ্রেপ্তার করে কি হবে, বড় মাথা কি করে কবে কেন গ্রেপ্তার হচ্ছে না, কিভাবে গ্রেপ্তার হবে, সেই প্রশ্নের জবাব দিন। আপনাদের বারবার কমেন্টে এই জায়গাটায় উঠে আসে। আবারও একটা কথা বলছি যে এখানে ইডি কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে। কি স্ট্র্যাটেজি চেঞ্জ হয়েছে? প্রথমে ইডি বাংলা দুর্নীতি নিয়ে যে কাজটা শুরু করেছিল সেখানে তারা ঠিক করেছিল, বা যেটা ইডির প্রসিডিওর সেই প্রসিডিওর মেনেই চলছিল, যে দুর্নীতি যেখানে হয়েছে একদম সেই রুটে পৌঁছচ্ছে, সেখানে যারা সরাসরি দুর্নীতির সঙ্গ সঙ্গ দিচ্ছে, সঙ্গ করছে, তাদের তাদেরকে গ্রেপ্তার করছে, করে তাদের পরের লেভেল, তারপরের লেভেল, তারপরের লেভেল করে মাথা অবধি পৌঁছানোর চেষ্টা করছে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই যে দুর্নীতির তদন্তগুলো হচ্ছে সেই দুর্নীতির তদন্ত কিন্তু আদালতের পর্যবেক্ষণে হচ্ছে এবং সেখানে আদালত থেকে কিন্তু একটা প্রশ্ন তোলা হয়েছিল, যেটা বোধহয় আমার আপনার সকলেরই সাধারণ মানুষের মনের প্রশ্ন, যে এই তলা থেকে উপর অব্দি যেতে কিন্তু দীর্ঘ সময় লাগবে এবং ততদিন এই ফেরেববাজগুলো বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে এবং বলবে যে পাঁচ পয়সার দুর্নীতি, দশ পয়সার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারবে না, আর তারা বড় বড় বাতেলা করে যাবে আর চুরি জোচ্চুরিটা কিন্তু চলতে থাকবে পশ্চিমবঙ্গে। সুতরাং আদালতের প্রশ্ন ছিল যে আপনারা এই চুনোপুঁটিগুলো না ধরে বড় মাথাটা কেন ধরছেন না, বড় মাথাটা ধরে তারপর চুনোপুঁটিদের দিকে যান।
এবং আদালতের এই পর্যবেক্ষণ সামনে আসার পর কিন্তু ইডি সেই স্ট্র্যাটেজি অনুযায়ী এগোনোর চেষ্টা করেছিল। এবং এইটা করতে গেলে যে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করা হবে, একটা সামাজিক অস্থিরতা তৈরি করা হবে, এটা ইডির কাছে ইনপুট ছিল এবং সেই জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে তারা কথা বলে। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে তাদেরকে ফুল সাপোর্টের অঙ্গীকার করা হয়। কিন্তু সেখানে যখন সেই বড় মাথার জন্য ঝাঁপাচ্ছে ইডি, নিশ্চিতভাবে ঝাঁপাচ্ছে, এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেটারও বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে নিয়েছি। তো সেখানে বড় মাথাকে ধরতে গিয়ে যে প্রবলেমটা উঠে আসছে, একে তো এই চুরি জোচ্চুরির হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এদের কাছে আছে, টাকা পয়সার কোনো আদি অনন্ত নেই, ফলে কাকে কিনে নিচ্ছে, কোনো কোন সিস্টেমটাকে কিনে নিচ্ছে, সেটাই প্রশ্নের মধ্যে চলে আসছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন সুপ্রিম কোর্টের বিভিন্ন রায়, সেখানে পর্যবেক্ষণ, সেখানে বিচারপতিদের ব্যাপার, প্রধান বিচারপতি, অনেক কিছু নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, অনেকেই প্রশ্ন তুলছেন সেটা নিয়ে। অন্যদিকে এরা কিন্তু কোটি কোটি টাকা দিয়ে দেশের সর্বোচ্চ স্তরের আইনজীবীদের রাখছেন, যে আইনজীবীরা আইনটাকে ব্যবসায় পরিণত করেছেন এবং দুর্নীতি কেউ করলো চাই না করলো তাদের কিচ্ছু এসে যায় না, তাদের পকেটে মোটা টাকা গেলে তারা হ্যাঁ হয় কে নয় করার জন্য একদম জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন। ফলে আইনের বিভিন্ন অ্যাঙ্গেল বার করে তারা একটার পর এক মামলা, একটার পর একটা মামলা, একটার পর একটা মামলা করে যাচ্ছে এবং পুরো প্রসেসটাকে ডিলেট করতে চাইছে। মুখে এরা বলছে, এই ফেরেববাজগুলো প্রকাশ্যে বলছে যে ইডি অকর্মণ্য, সিবিআই অকর্মণ্য, এতদিনে কেন চার্জশিট দিতে পারছে না, কিছু করলে গ্রেপ্তার করতে পারছে না কেন। উল্টো দিকে ইডি সিবিআই যখন ঝাঁপাতে চাইছে, যখন তাদেরকে জেরা করতে চাইছে, সেইটাকে এড়াবার জন্য এরা এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, এই কোর্ট থেকে সেই কোর্ট ব্যাঙের মতো লাফিয়ে যাচ্ছে এবং পুরো প্রসেসটাকে ডিলে করছে আর মুখে বড় বড় বাতেলা ঝাড়ছে। সুতরাং ইডি কিন্তু এই যে নির্বাচনটা চলছিল বা সেই আগের পরের সময় গত ছ আট মাস ধরে চেষ্টা করে যাচ্ছে এবং এই বিভিন্ন মামলা দিয়ে এই এই প্রসেসটাকে পুরো ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ফলে ইডি একটা জিনিস বুঝে গেছে, তাদের কাছে যা তথ্য প্রমাণ আছে তার ভিত্তিতে তারা গ্রেপ্তার করতে পারে, কিন্তু এই আইনি জটিলতার জন্য সেই গ্রেপ্তার সময় সাপেক্ষ এবং যতদিন এই সময়টা লাগবে ততদিনে কিন্তু এই মাঝের স্তর যারা রয়েছে সেই স্তরটা কিন্তু বুক ফুলিয়ে সেই দুর্নীতিটা করে যাবে। ফলে এখন ইডি যে স্ট্র্যাটেজিটা চেঞ্জ করেছে এবং এইটা নিয়ে জানা নেই অফিসিয়ালি, অবভিয়াসলি এগুলো খুব কনফিডেন্সিয়াল তথ্য, Amit Shah এর সরাসরি সেখানে ইনভলভমেন্ট আছে কিনা, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কথা হয়েছে এমনটা কিন্তু বিভিন্ন সূত্র থেকে উঠে আসছে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে সেখান থেকে কিন্তু গ্রিন সিগন্যাল এসে গেছে যে পুরো তদন্ত প্রসেস চালিয়ে যাও, সেখানে ছোট বড় মেজো সেজো দেখো না কোন লেভেলের কে রয়েছে, দুর্নীতিবাজ দেখো, তাদের সঙ্গে কথা বলো এবং সেখানে যদি মনে হয় তারা তাদের যে টাকাটা রয়েছে সেটা দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা তাদের টাকাটা সৎ পথে ইনকাম এটা এস্টাবলিশ করতে পারছে না, তাদেরকে ধরো এবং জেলে ভরো, কোনো রকম কোনো রেয়াতের কোনো ব্যাপার নেই। এবং সেইটারই কিন্তু ফার্স্ট স্টেপ দেখা গেল এই আনিসুর রহমান এবং আলিফ নূর, এই দুই ভাইকে কিন্তু, দুই ফেরেববাজ তৃণমূল নেতাকে কিন্তু গ্রেপ্তার করে দেখিয়ে দিল ইডি। এবার এখানে আরেকটাও প্রসেস চলছে যেটাকে বলা যেতে পারে সাইলেন্ট প্রসেস। কি সেই সাইলেন্ট প্রসেস? এই রাজ্যে ইডি এবার সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে, কিন্তু সর্বশক্তি দিয়ে ঝাঁপালে যদি সর্বোচ্চ মাথাকে তোলা হয়, আবারও বলছি, এখানে আইনি ব্যবস্থাকে ভেঙে চুরে শেষ করে দেওয়ার চেষ্টা হবে, এখানকার সামাজিক ব্যবস্থা, এখানকার রাজনৈতিক ব্যবস্থা, সব কিছু নিয়ে কিন্তু খুব ওরিড সিচুয়েশান রয়েছে এবং এই নিয়ে রিপোর্টও আছে নাকি। সেই রিপোর্ট অনুযায়ী এই যে বড় জায়গাটা হতে পারে সেইটাকে কিভাবে ট্যাকল করা হবে, সেটার জন্য কি কি প্রিকশন চাই, সেইটা দেখার, বোঝার, অ্যানালিসিস করার কিন্তু যথেষ্ট দরকার আছে। সেই জন্য প্রাথমিক স্তরে অত্যন্ত ছোট স্তরের এইসব নেতা, মধ্য স্তরের নেতা, এদেরকে গ্রেপ্তার করা হবে যাদের সঙ্গে দুর্নীতির যোগ আছে এবং তার কি ইম্প্যাক্ট পড়ছে, তাকে কিভাবে ট্যাকেল করা হচ্ছে, সেটা আইনিগতভাবেই হোক বা আইনের বাইরে গিয়ে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে কিভাবে সেই জিনিসটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটাকে কিন্তু ক্লোজলি মনিটর করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু স্ট্র্যাটেজি ঠিক হবে। যখন বড় বড় রাঘব বোয়ালকে ধরা হবে তখন সেটাকে কিভাবে হ্যান্ডেল করা হবে, অর্থাৎ ফুল প্রিপারেশন এবং সেইটা নিয়ে কিন্তু ফুল অন অ্যাকশন বাংলার জন্য ইডি অফিসিয়াল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা কিন্তু ঝাঁপাতে চলেছে। এই রাজ্যের দুর্নীতিবাজদের কোনো রকম কোনো রেহাই দেওয়ার কোনো জায়গা নেই, বাংলা নিয়ে হতাশার কোনো জায়গা নেই এবং দুশো চল্লিশে আটকে আছে, দুশো বাহাত্তর হয়নি, সেই জন্য সরকার পড়ে যাওয়ার ভয়ে ভীত এবং সেই জন্য তেলা মাথায় তেল দিয়ে চলতে হবে, দুর্নীতিবাজদের ছেড়ে রাখতে হবে না, এমন কোনো রকম কোনো ব্যাপার নেই। ফুল অন অ্যাকশান এবং সেই অ্যাকশানের ফলে দুটো জিনিস হবে। এক হচ্ছে যারা ভোটের সময় ভোট কেনার জন্য এই দুর্নীতির টাকাটাকে ব্যবহার করে মানুষকে প্রভাবিত করে তাদেরকে জেলের মধ্যে ঢোকানোর ব্যবস্থা করতে হবে এবং দুই, যারা সরাসরি ভোট মস্তান, ভোট লুটেরা, তাদেরকেও কিন্তু জেলে ঢোকাতে হবে যদি তারা দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে, যদি তাদের অপরাধ প্রমাণ হয়ে থাকে। কাউকে ছাড় দেওয়ার কোনো রেহাত নেই। এবং সব মিলিয়ে আলটিমেটলি যে জায়গা, হতাশার কোনো জায়গা নেই। দু হাজার ছাব্বিশ সেটা কিন্তু পাখির চোখ এবং তার আগে সিস্টেমকে ক্লিন করতে হবে এবং সেই সিস্টেমকে ক্লিন করতে গেলে যার যার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে, তদন্ত করতে গিয়ে যে যে জায়গায় উঠে আসছে প্রত্যেকটা জায়গায় কড়া নাড়ত এবং ডাকো, তথ্য প্রমাণ নাও। যদি প্রমাণ করতে পারে সৎ পথে টাকা, কোনো রকম কোনো ব্যাপার নেই, কিন্তু যদি প্রমাণ করতে না পারে কোনো রকম কোনো রেয়াত নেই, খুল্লা ছুট দেয়া আছে। ফলে বাংলায় কিন্তু ফাইনালি শাহী অ্যাকশন শুরু হয়ে গেল। হয়তো এই গ্রেপ্তারিটা আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে খুব ছোটোখাটো কোনো নেতা গ্রেপ্তার হলো না, এটা just tip of the iceberg, process start হয়েছে। এবার কিন্তু ধারাধার অ্যাকশনের টাইম। অন্তত দিল্লি কভার যারা করেন সেইখান থেকে সেরকমই খবর আসছে। আপনাদের কি মনে হচ্ছে, সত্যিই কি বাংলায় অ্যাকশন শুরু হয়ে গেল এবং এই যে পিপিলিকা যাদের ডানা গজিয়েছিল তাদের এবার জেলবাসের সময়টা সত্যিই সমাগত? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।